আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করে ইসলাম গ্রহণ করেছিলেন সেই নিয়ে কিছু আলোচনা করব। একদা হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে যখন জন্মগ্রহণ করলেন, সেই মক্কা নগরীতে একটাও মুসলমান ছিলেন না। এরপর হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের কাছে ইসলামের দাওয়াত দিতে গেলেন এবং হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নি রসুলুল্লাহ, আমি আল্লাহর নবী, তোমরা সবাই আমাকে মানো এবং এই ইসলাম গ্রহণ করো। এবং কাফেরেরা বলে, হে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি কি সব ধর্ম নিয়ে এসেছো? তুমি আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগাতে এসেছো? তোমার ধর্ম তো আমরা মানি না। তুমি বলছো ইন্নি রসুলুল্লাহ, তুমি নাকি আল্লাহর নবী। হে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি কি করে নবী হও? তুমি তো আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ। এরপর হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সেখান থেকে চলে গেলেন। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেছিলেন না, তখন মুসলমান ছিলেন না। ওই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও দয়ার নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, কিন্তু ওই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নাবিকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ তাআলা কীভাবে হেদায়েত করলো দেখুন। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ঘুমিয়ে গিয়েছেন। এমতো সময় তিনি স্বপ্নে দেখেন যে ওই আকাশের চন্দ্র আর সূর্য তার কোলে হাসতে আসে আর নাচতে আসে। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হঠাৎ চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়লেন। এরপর তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি এ কী স্বপ্ন দেখলাম? এ স্বপ্নের তাগির কে দিবে আমায়? এ স্বপ্নের তাগির কি? আবু বক্করের কিছু ভালো লাগে না, আবু বক্কর আর ঘুমাতে পারে না। এরপর আবু বক্কর হজরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ব্যবসা করতেন। এরপর তিনি তার পরের দিন সকালবেলায় তার মনে দুঃখ নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়েছেন। এমতো সময় রাস্তায় চলতে চলতে একটা পাত্রীর সঙ্গে দেখা হয়ে যায়। সে পাত্রীটি আবু বক্করকে বলে, হে আবু বক্কর, তোমার কি হয়েছে? তোমার মুখটা কেন এত বেজার বেজার মনে হচ্ছে? তোমার মুখটা কেন এত শুকিয়ে গিয়েছে? তোমার কি হয়েছে? হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে পাত্রীকে ডাক দিয়ে বললেন, হে পাত্রী, আজকে আমি রাত্রিবেলায় যখন ঘুমিয়ে গিয়েছিলাম, রাত্র যখন অনেকটা গভীর হয়ে যায়, এরপর আমি একটি স্বপ্ন দেখি, আর সেই স্বপ্নতে দেখি যে আকাশে চন্দ্র আর সূর্য আমার কোলে হাসতে আসছে আর নাচতে আসে। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে পাত্রীকে ডাক দিয়ে বললেন, হে পাত্রী, তুমি তো খ্রিস্টানদের বড় পাত্রী, তুমি আমার এই স্বপ্নের তাগির দিয়ে দাও। এরপর সে পাত্রী ডাক দিয়ে বললেন, এই আবু বক্কর, তোমার এই স্বপ্নের তাগির তো আমি দিতে পারবো না, এমনকি আমাদের মধ্যে বড় বড় পাত্রীও তোমার স্বপ্নের তাগির দিতে পারবে না, কোন পৃথিবীর কোনো আলেম তোমার স্বপ্নের তাগির দিতে পারবে না, কোনো মুফতি তোমার স্বপ্নের তাগির দিতে পারবে না, তবে একজন দিতে পারবে, যার নাম তাওরাতে শুনেছি, যার নাম জবুরে পড়েছি, যার নাম ইঞ্জিলে পড়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সে পাত্রীকে বললেন, সে কে?
সে পাত্রী তখন আবু বক্করকে ডাক দিয়ে বললেন, হে আবু বক্কর, তুমি ওই মক্কা নগরীতে চলে যাও, ওই মক্কা নগরীতে ওই আবদুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে চলে যাও, ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ ছাড়া তোমার এই স্বপ্নের তাগির কেউ দিতে পারবে না। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পাত্রীকে ডাক দিয়ে বলছেন, হে পাত্রী, তুমি কি বলছো? আমি ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদকে তো আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তার সঙ্গে খারাপ আচরণ করেছি, এখন আমি কি করে তার কাছে যাব? এরপর পাত্রী তখন ডাক দিয়ে বলছে, হে আবু বক্কর, ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ ছাড়া তোমার এই স্বপ্নের তাগির কেউ দিতে পারবে না। হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু সে পাত্রীকে ডাক দিয়ে বললেন, হে পাত্রী, ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ যদি এই স্বপ্নের তাগির দিতে পারে তবে আমি ওই আবদুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে যাব। এরপর হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেলেন। এইদিকে আমার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে ধ্যানে মগ্ন আছেন, চক্ষু দুটো বন্ধ আছেন। এমতো সময় হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু সেইখানে উপস্থিত হয়েছেন। দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু বরক বন্ধ রাখা অবস্থায় হে আবু বকরকে বলছে, হে আবু বকর, বসো। আবু বকর তো ভীষণ অবাক হয়ে গিয়েছে, এ আবদুল্লাহর ছেলে মোহাম্মদের চক্ষু তো বন্ধ রয়েছে, কিভাবে আমাকে দেখলো? আবু বকর এই কথাটি মনে মনে বলছে। দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করের মনের কথাও শুনে নিয়েছে। হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলছে, হে আবু বক্কর, তুমি আমার কাছে এসেছো আমি সেটাই শুধু জানি না, তুমি আমার কাছে কেন এসেছো, কিসের জন্য এসেছো আমি সেটাও জানি। সুবহানাল্লাহ। হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তখন আরও অবাক হয়ে গেলেন আর মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি তো তাকে কিছুই বলিনি, তাহলে এখনই কি করে জানলো? এই আবদুল্লাহর ছেলে মোহাম্মদ আমার সঙ্গে কি মজা নিচ্ছে, দেখি তো কি জানে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, বলেন তো আমি কেন এসেছি? দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, হে আবু বকর, তুমি আমার কাছে একটি স্বপ্নের তাগির জানার জন্য এসেছো। আমি শুধু এটাই জানি না, হে আবু বকর তুমি শুনে রেখে যাও, তুমি কোন স্বপ্ন নিয়ে এসেছো আমি সেটাও জানি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, হে মোহাম্মদ, আপনি বলেন তো আমি কোন স্বপ্ন নিয়ে এসেছি? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আবু বকর, তুমি রাত্রিবেলায় যখন ঘুমিয়ে গিয়েছিলে, রাত্র যখন অনেকটা গভীর হয়ে যায়, এমতো সময় তুমি একটি স্বপ্ন দেখো, আর সেই স্বপ্নতে দেখো যে আকাশের চন্দ্র আর সূর্য তোমার কোলে হাসতাছে আর নাচতাছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ অবাক হয়ে যায় এবং দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদতলে পড়ে যায় এবং দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেঁদে কেঁদে বলতে লাগে, হে নবী, তোমাকে আমি কত রকমের কষ্ট দিয়েছি, তোমার সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি, হে নবী তুমি আমাকে মাফ করে দাও। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লামকে বললেন, হে নবী, আপনি আমাকে এমন একটি কিছু দেখান যেন আমি আপনাকে বিশ্বাস করতে পারি। এরপর হজরতে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আবু বক্কর, তুমি আমার কপাল মোবারকের দিকে তাকাও। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকের দিকে তাকিয়ে থাকলেন। এরপর হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু বক্করকে বলছেন, হে আবু বক্কর, তুমি আমার কপাল মোবারকে কি দেখতে পাচ্ছ? হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলছেন, হে নবী, আপনার ওই কপাল মুবারকে আমি দেখতাছি নবুয়তের নূর মুবারক। সুবহানাল্লাহ। এরপর হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী, আপনি আর দেরি করেন না, আমাকে তাড়াতাড়ি মুসলমান করে নিন। এরপর দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুসলমান করে নিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।